আসসালামু আলাইকুম সবাই এবং শুভ সকাল। It's my first voice over video, তাই অনেক ভুলভাল বলে ফেলবো, তার জন্য অ্যাডভান্স সরি। এনিওয়ে, আজকে নাকি snowfall হবে অ্যান্ড এটা আমার দেখা ফার্স্ট snowfall হবে, তাই আমার মধ্যে একটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো বাইরে গিয়ে দেখলাম যে snowfall ভারী হয়নি এখনো, বাট বৃষ্টির মতো পড়তেছে, ভালো লাগতেছিল তবুও, বাট প্রচুর ঠান্ডা। তো বাংলাদেশ থেকে এসেছি খুবই রিসেন্টলি, that's why আমি রুমে চলে যাই। অ্যান্ড রুমে চলে যাই, রান্না শুরু করে দেয়। অ্যান্ড তারপরে একটু পরপর জানালা খুলে দেখি যে snowfall এর কি অবস্থা। তারপরে যখন দেখলাম যে চারিদিক সাদা হয়ে যাচ্ছে, আমি রান্না টান্না বন্ধ করে আমি বের হয়ে যাই একা একা, যদিও আমি এই রাস্তাঘাট তেমনই চিনি না। তো তারপর আমাকে snowfall দেখতে হবে। বাস স্টপের দিকে রওনা দিই যে মেইন রোডে দেখবো বরফের মধ্যে গাড়ি কিভাবে চলে। দেন আমি হাঁটছি, আর মনের মধ্যে একটা ভয় আছে যে আমি রাস্তা চিনে বাসায় যেতে পারবো কিনা। বাট ভাইরে ভাই, আমি রাস্তা হারাই গেলে হারাই যাবো, আমাকে snowfall দেখতে হবে, এরকম একটা অবস্থা। দেন দেখা শেষে আমি আমার বাসার দিকে রওনা দিই, because আমি ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডায় আমার মনে হচ্ছিল যে আমি হাতটা আমার ফাইটে যাবে। তারপরে আমি লিটারালি দৌড়াচ্ছি, এরকম জোরে জোরে হাঁটতেছি। তারপরে জানেন ভাই, আমি রাস্তায় সত্যি সত্যি হারাই ফেলছিলাম, আমি অন্যদিকে চলে গেছি। আমি তারপরে দৌড়াচ্ছি, আমি বাসা পেয়ে যাই। এনিওয়ে, আমি এখন বাই বাই, কজ নয়তো আমি এখানে বরফ হয়ে যাবো।